নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি পাঙ্গাস মাছ এনেছি। এই মাছটা তো বাইরে থেকে আসে, এটা আমাদের লোকালের ছোট মাছ, তাই নিয়ে এসেছি। এটার আমি এখন রসা রান্না করব। মাছটা ধোয়া কাটা বাছা সব হয়ে গেছে, চলুন রান্না বসাই। মাছটা এখন আমি ভাজবো। কড়াই বসাই দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল দেব, লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। এটা গরম হয়ে গেছে, মাছটা এখন আমি ভাজবো। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। তেলের উপরে জিরা, শুকনো লঙ্কা সম্বরা দেব। কয়েকটা আলু কাটছি, ওটা আমি এখন ভাজা ভাজা করে নেব। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিব। আলু আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদটা দিয়ে দেব। এখানে আদা, জিরা, শুকনো লঙ্কা আর রসুন বাটা আছে, এটা দিয়ে দেবো। মশলাটা ভাজা হচ্ছে, তবে আর একটু হবে। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি তুলে নিলাম। ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছটা দিয়ে দেব। হয়ে গেছে রসাটা। এখন আমি বাটা গরম মশলা হয়ে গেছে।
দেখলেন তো বন্ধুরা, আমি পাঙ্গাস মাছের রসা রান্না করলাম। এরকম রান্না করে বাড়িতে আপনারা খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। আমাদের ভিডিও কয়েকদিন বন্ধ ছিল, একটু অসুবিধা ছিল আমাদের, এখন আবার শুরু করছি, এখন আর বন্ধ হবে না। আপনারা সবাই ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.